আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি Sk Rimon, আমি চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। এখন এই যে বৃষ্টি হচ্ছে, আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন সাবেক কমিশনার শেখ রেজাউল করিম রাজা, আর এটা হলো সাবেক কমিশনার শেখ রেজাউল করিম রাজা সড়ক। তো আজকে আমরা সাবেক কমিশনার শেখ রেজাউল করিম রাজা সড়কে যাব। বৃষ্টি হলে এই রাস্তাটার অবস্থা খুবই খারাপ। এই যে আপনারা একটু দেখেন, এই যে এই জায়গাটায় দেখেন খুবই বাজে অবস্থা রাস্তাটার। মানে বৃষ্টি হলে জাস্ট এই জায়গাটা আপনি একটু খেয়াল করেন, এই জায়গাটায় অনেক বেশি কিন্তু এই যে স্লিপ, মানে এই সাইড দিয়ে যারা মোটরসাইকেল ভ্যান নিয়ে যায় তাদের কিন্তু অনেক অসুবিধার মতো যেতে হয়। তো এখন একটু বৃষ্টি কমছে, এই জন্য আমি বাইরে বেরোইছি। তা আজকে এই রাস্তাটা একটু আমি আপনাদেরকে দেখাবো। এখানে তো রাস্তাটা ভালো আছে, কিন্তু আমরা যদি একটু সামনের দিকে যাই, মানে রাস্তায় যে কি পরিমাণে পানি জমছে তা আপনারা না দেখলে বিশ্বাস করবেন না। আসলে সকালবেলা আমি ভেবেছিলাম মোটরসাইকেল বের করব, কিন্তু রাস্তার যে অবস্থা তাতে মোটরসাইকেল বের করার মতো অবস্থা নাই। আমরা সামনের দিকে যাব, আর ওইটা দেখতে পাচ্ছেন, ওইটা হলো পুকুর, বড় পুকুর, ওটা হলো আমাদের পুকুর। এখানে কিন্তু রাস্তার অবস্থাটা কিছুটা ভালো আছে, কিন্তু তারপরেও দেখেন এই যে রাস্তার যে স্লিপ, মানে এই জায়গাটায় দেখেন কতটা বাজে অবস্থা। মানে যে কেউ আপনারা যারা আসবেন এই রাস্তা দিয়ে যাবেন তারা সাবধানে চলাফেরা করবেন, মানে স্লিপ খাওয়ার মতো অবস্থা। তো আমরা একটু সামনের দিকে যাব, সামনের দিকে গেলে আপনারা বুঝতে পারবেন আসলে রাস্তার অবস্থাটা কতটা খারাপ। এইখান থেকে আপনারা একটু দেখেন, বৃষ্টি হলে সব সময় কিন্তু এরকম এই যে পানি জমে থাকে এই রাস্তাটায়। তো এই যে দেখেন মানে খুবই বাজে অবস্থা। তো এখানে কিন্তু ড্রেন আর রাস্তা প্রায় এক হয়ে গেছে। আপনাদেরকে আমরা একটু দেখাই, আমার পার দিকে আপনারা একটু দেখেন শুধু, এই যে মানে কি একটা অবস্থা, পানির অবস্থাটা একটু আপনারা দেখেন। আমি সকালবেলা মানে স্টুডেন্ট পড়াতে বের হয়েছিলাম, এবং স্টুডেন্ট পড়াতে বের হওয়ার সময় দেখি বৃষ্টিতে এই অবস্থা। তো বৃষ্টি কিন্তু খুব বেশি হয়নি, হালকা হয়েছে, আর হালকা বৃষ্টিতে এইরকম অবস্থা। তো এই যে রাস্তায় দেখেন এই যে পুকুরগুলো আছে, তো ওরা আছে, ওরা ছাড়া কিন্তু কেউ নাই। আর আমি এই যে বেরোইছি ভিডিও করার জন্য, এই যে দেখেন আমার পিছনে কিন্তু সব পানি, আর এই যে ছাতা, মানে এই বৃষ্টি হচ্ছে এই জন্য ছাতা মাথায় আমি বেরোইছি, বৃষ্টির পরিমাণ একটু কমিছে। এবার ওদের অবস্থাটা দেখেন, ওরা এই জায়গাটায় আছে, ওরাও কিন্তু খুব কষ্টে আছে। এই যে দেখেন এই জায়গাটা, মানে পানির পরিমাণটা আমার পার দিকে আপনারা একটু খেয়াল করেন। আমরা এই রাস্তাটা শুরু থেকে শেষ পর্যন্ত যাব এবং পানির অবস্থাটা একটু আমি আপনাদেরকে দেখাবো। দেখেন এখানে কিন্তু প্রচুর পানি, আমি একটু পিছন দিকে আপনাদের ঘুরাই দেখাই, এখানেও কিন্তু পানি জমে গেছে দেখছেন, মানে কোনো ড্রেন রাস্তা সব একাকার হয়ে গেছে একবারে। আপনারা যদি সোজা যান ওই সাইডে পেয়ে যাবেন দারুসালাম জামে মসজিদ, আর আপনারা যদি এই সাইড দিয়ে যান তো এই সাইডটা অনেক ক্ষেত্রে আপনারা ওই যে পুরাতন সাতক্ষীরা মায়ের বাড়ি বলে বা মন্দির যেটা বলে, ওই সাইডে আপনারা যাইতে পারবেন। তো রাস্তার অবস্থাটা আপনাদেরকে আমরা দেখালাম। আমাদের সবসময় এই রাস্তা দিয়ে চলাচল করা লাগে, আর বৃষ্টি হলে রাস্তার অবস্থা খুবই বাজে হয়। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।